বউ ডরাইতেছো কে? আমি তোমার বিয়া করা স্বামী।
কিরে কি হয়েছে, চিল্লাইতাছিস কেন?
মা, ওই যে আমার বিছানার উপর ইঁদুর উঠে গেছিল।
মাইরে ইন্দুর কইলা
এমনি চোরের মতো পালায় এলে হ্যাঁ জামাই কয় না, ইন্দুরি কয়। কেউ যদি দেখা ফেলায় কি মনে করবো?
কি হইব? হ্যাঁ, জিগাইলে কম।
ওই কেন হয় না কেন? ওই কেন রে? এই এই হা হা কিরে, কার সাথে কথা বলতেছিলি?
আমি আমি কই কার সাথে আবার কথা বলবো?
আমি নিজের চোখে দেখছি।
ও তাই? তো সেটা আমি কেমনে জানবো? আমি তো ঘরের মধ্যেখানে আছিলাম, আমি তো কারোর সাথে কথা বলি নাই।
আমাদের তাইলে তো বিয়ের আগে কস নাই কেন? হ্যাঁ, এখন কেন আমাকে মুখে চুনকালি দিতাছস?
আয় আল্লাহ, এখন আমি কেমনে বিশ্বাস করাই?
জামাই এসে তোমার সাথে জানলা দিয়ে কথা বলবো, চাপা মারার জায়গা পাবো না। না
আয় আল্লাহ, এখন আমি কেমনে বুঝাই যে আমার জামাই আছিল?
শ্বশুর বাড়িতে আর অবস্থান করবো না, দুঃখিত। ভালো থাকেন আপনারা, পরের মোলাকাতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
কি করলো জামাই? হ্যাঁ,
হায় হায়, জামাই তো পুরো পাগল। না না, আমি আমার মাইয়ার এই পাগলের হাতে তুলে দেবো না, অসম্ভব।
আমি আজকে পুরাপুরি শিওর জামাই একটা আস্ত পাগল।
আমার তো এই পাগলের পাগলামিটাই ভাল লাগে।
আমার বউটা কেমন আছে?
ভালো নাই, একদম ভালো নাই।
কে কে?
আচ্ছা, বিয়ার পর জামাই ছাড়া বউ কি ভালো থাকতে পারে?
এই তো কাম হইতেছে, দিন দিন আমার প্রতি তোমার ভালোবাসা বাড়তেছে। উফ, আলহামদুলিল্লাহ। বাড়তে বাড়তে যেদিন আমার প্রতি তোমার ভালোবাসা পাহাড় সমান হয়ে যাবো, সেদিন দেখবো আমি তোমার সামনে। তখন এই যে আনন্দটা, এটা কোটি টাকার সমান বউ। সংসারে ভালোবাসাটা খুব জরুরি।
আমার জামাই লিগা আমার ভালোবাসা কোটি টাকার চাইতেও বেশি।
কিন্তু আমার না এখন কেমন জানি ভয় ভয় করতেছে।
কি এর লেগা?
আব্বা না অনেক সিরিয়াস, সে বলতেছে তোমার কাছে নাকি আমার কোনো কিছুর বিনিময়ে ফিরাই দিবে না। দিবে না মানে দিবেই না। তুমি কিছু একটা করো না, তুমি একটা কাজ করো, তুমি কালকে যেমনি হোক আমার নিয়ে যাও তোমার বাড়িতে।
আরে ধুর, তোমার এত ভয় কি এর? তোমার জামাই আছে না? শোনো, যে কোনো জিনিসেরই একটা সিস্টেম থাকে। ধরো জমিতে ফসল ফলানোর লেগা আগে জমি প্রস্তুত করতে হয়, তারপর বীজ বুনলে গাছ আস্তে আস্তে বড় হয়। ঠিক তেমনি ভালোবাসার লেগে একটা সিচুয়েশন ক্রিয়েট করতে হয়, তারপর আস্তে আস্তে ভালোবাসা বাড়তে থাকে। যেমন তোমার আমার সিচুয়েশন তৈরি করছি, এখন প্রতিদিন তোমার আমার প্রতি শুধু ভালোবাসা বাড়তাছে।
তুমি না তোমার কথা দিয়ে খালি আমার পটায় ফেলতেছো, কিন্তু তোমার না আমার খুব দেখতে ইচ্ছা করতেছে।
দেখতে যখন ইচ্ছা করতেছে দেখা হইব। সকালে ঘুম থেকে উঠে দেখবো আমি তোমার সামনে। আচ্ছা বউ, এখন রাখি, ঘুমায় পড়ো, রাইত হইছে। আর একদিন এত কথা কইলে কথা ফুরাই যাইব। গুড নাইট লক্ষ্মী সোনা, চাঁদের কোনা, ঘুমাও।
আরে কি অদ্ভুত একটা মানুষ।